আসসালাম আলাইকুম ব্লাড বা রক্ত রক্ত হচ্ছে আমাদের শরীরে একটি তরল যোজক কলা কলা কি যেটা হচ্ছে কনজাংশন স্থাপন করে আমরা যোজক কলা বলতে দুই ধরনের বুঝি একটি হচ্ছে কঠিন একটি হচ্ছে তরল কঠিন যোজক কলা হচ্ছে দুইটা একটি হচ্ছে হাড্ডি এবং অন্যটি হচ্ছে তরুণাস্থি অর্থাৎ অস্থি আর তরুণাস্থি আর তরল যোজক কলা হচ্ছে দুইটা একটি হচ্ছে রক্ত এবং অন্যটি হচ্ছে লসিকা তো রক্ত তো আমরা আজকে বলবো লসিকা সম্পর্কে একটু বলি যে লসিকা হচ্ছে সেই জিনিসটা যেটা আমাদের শরীরে কিন্তু কিছু কিছু জায়গায় রক্ত সরবরাহ ফুললি থাকে না একটু কম থাকে যেমন এই যে কানের লতি বা নাকের যে ট্রাগাস এগুলোতে কিন্তু রক্ত সরবরাহ একটু কম কম থাকে তো এই জায়গাগুলোতে মূলত পুষ্টি সরবরাহ করে বলো বা অক্সিজেন সরবরাহ করে বা এই জায়গা থেকে কার্বন ডাইঅক্সাইড আবার ব্যাক করে নিয়ে হাটে নিয়ে আসে এই কাজগুলো করে হচ্ছে মূলত লসিকা তো দেখো আজকে আমাদের টপিক আছে রক্ত আমরা সেখানে চলে যাই সো রক্তকে আমরা ভাগ করতে পারি দুই ভাগে একটি হচ্ছে রক্ত রস বা প্লাজমা এবং অন্যটি হচ্ছে রক্ত কণিকা সো রক্ত রস বা প্লাজমা কি যদি তুমি কিছু রক্ত নিয়ে একটা জায়গায় রেখে দাও কিছুক্ষণ পর দেখবা কণিকাগুলো নিচে জমে গেছে আর উপরে কিছু লিকুইড অংশ রয়ে গেছে ওই লিকুইডটাকে আমরা বলি প্লাজমা বা রক্ত রস যার পরিমাণ আর রক্ত কণিকা জমে গেছে ওটা হচ্ছে এখন এই ভিতরে পানি নাইনটি টু নাইনটি টু পার্সেন্ট থাকে ওয়াটার এই প্লাজমার ভিতরে আর বাকি আট থেকে দশ পার্সেন্ট থাকে হচ্ছে কঠিন পদার্থ যার মধ্যে কিছু জৈব পদার্থ থাকে এবং কিছু অজৈব পদার্থ থাকে অজৈব অজৈবর মধ্যে কি কি আছে সোডিয়াম ক্লোরাইড পটাশিয়াম ক্যালসিয়াম ইত্যাদি আর এই যে রক্ত কণিকা এইটা হচ্ছে বলা বলা হয় হয় এবং অন্যটি হচ্ছে অনুচক্রিকা এখন এই লোহিত রক্ত কণিকা সম্পর্কে চলো একটি বলি এটা কেন লোহিত কারণ এখানে থাকে হচ্ছে হিমোগ্লোবিন রক্তে হিমোগ্লোবিন থাকার কারণেই কিন্তু রক্ত লাল দেখায় তো কিছু কিছু প্রাণীর যেমন বিশেষ করে যে প্রাণীগুলো যেমন চিংড়ি টিকটিকি এদের গায়ে কি হিমোগ্লোবিন থাকে না এদের কিন্তু হিমোগ্লোবিন থাকে না এই জন্য দেখবা এদের রক্তটা কিন্তু নট রেড তাদের রক্ত লাল নয় তো এই লোহিত রক্তকণিকার কাজ কি মেনলি তারা হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে অক্সিজেন পরিবহন করে হিমোগ্লোবিন রূপে তারা বিভিন্ন কোষে পৌঁছে দেয় এবং ওইখান থেকে কার্বন আবার রূপে পরিবহন করে তারা হার্টে পৌঁছে দেয় আচ্ছা দেন আসো শ্বেত এই শ্বেত রক্তকণিকা হচ্ছে মেনলি টু টাইপস একটিকে বলা হয় গ্রানুলোসাইট বা দানাদার শ্বেত রক্তকণিকা একটিকে বলা হয় এক গ্রানুলোসাইট বা অদানাদার শ্বেত রক্তকণিকা গ্রানুলোসাইটের ভেতরে হচ্ছে দেখো যেগুলো দানাদার দানাদার জিনিসকে কিন্তু আমরা হাত দিয়ে কি ফিল করতে পারি না তো তুমি এইভাবেই মনে রাখতে পারো যে গ্রানুলার সাইড গুলো দেখো সবার শেষে ফিল আছে দেখছো ইউসিনোফিল নিউট্রোফিল বেজোফিল আর একটা হচ্ছে অ্যাগ্রানুলোসাইট অ্যাগ্রানুলোসাইট হচ্ছে কি যারা মনোসাইট এবং লিম্ফোসাইট এখন ইউসিনোফিল সম্পর্কে তোমরা একটা কথা মনে রাখবা যে ইউসিনোফিল হচ্ছে আমাদের শরীরে মেইনলি অ্যালার্জিক রিয়াকশন করে অর্থাৎ যখন কারো শরীরে অ্যালার্জি হয় তখন তার শরীরে ইউসোনোফিল কাউন্ট বেড়ে যায় আর বেজোফিল থেকে মনে রাখবে একটি জিনিস সেটি হচ্ছে বেজোফিল থেকে হেপারিন নিঃসরিত হয় হোয়াট ইজ হেপারিন হেপারিন হচ্ছে আমাদের কোথাও যদি কেটে যায় তাহলে রক্ত ইজিলি জমাট বেঁধে যায় বাট দেখো আমাদের শরীরের ভিতরে এই রক্তগুলোই তো থাকে তারপরেও কেন তারা রক্ত ভিতরে রক্ত জমাট বাঁধে না কারণ ডিউ টু প্রেজেন্স অফ হেপারিন এই হেপারিন হচ্ছে রক্ত ভিতরে রক্তকে জমাট বাঁধতে বাধা দেয় এবং অন্যটি হচ্ছে নিউট্রোফিল এই নিউট্রোফিলের কাজ হচ্ছে ডিফেন্স তারা মোডে থাকে অর্থাৎ তারা সব সময় আমাদের বডি যদি কোনো জীবাণু প্রবেশ করে তাদেরকে এর মাধ্যমে ধ্বংস করে এবং ঠিক কাজটাই করে নিউট্রোফিল এবং মনোসাইট এই দুইজন মিলে মূলত ফ্যাগোসাইটোসিস করে আর এই মনোসাইটকে আমরা আবার বলতে পারি ম্যাক্রোফেজ যখন তারা ফ্যাগোসাইটোসিস করে আর আসলে লিম্ফোসাইট লিম্ফোসাইটটা কি এটা মূলত হচ্ছে দুইটা কাজ করে লিম্বোসাইটকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি একটা হচ্ছে বি লিম্বোসাইট এবং অন্যটি হচ্ছে টি লিম্বোসাইট বি ফর বোন ম্যারো আর টি ফর থাইমাস সব রক্ত তৈরি হয় বোন ম্যারোতে অস্থি মজ্জাতে কিন্তু বি লিম্বোসাইটটা ম্যাচিউরো হয় বোন ম্যারোতে তাই তার নাম হচ্ছে বি লিম্বোসাইট আর যেটা টি লিম্বোসাইট সেটি ম্যাচিউর হয় এসে থাইমাসে এই জন্য তার নাম হচ্ছে টি লিম্বোসাইট এখন এই বি থেকে তুমি মনে রাখবা বি ফর ব্রেন ব্রেন আমরা ব্রেন দিয়ে কি করি বলতো ব্রেন দিয়ে আমরা কোনো জিনিসকে মনে রাখি সো বিলিম্পোসাইটের কাজ হচ্ছে যখন কোনো জীবাণু প্রবেশ করবে ওই জীবাণুর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করা অ্যান্টিবডি তৈরি করে তাকা তা সে ওইটাকে মনে রাখবে পরবর্তীতে জীবাণু প্রবেশ করলে আবার সেটাকে ডিস্ট্রয় করবে আর টি লিম্পোসাইটের কাজ হচ্ছে টি ফর অ্যাটাক টি হচ্ছে সবসময় অ্যাটাক করে অর্থাৎ সে একটা জীবনে ঢুকবে ঢুকবার সাথে সাথেই সে কোনো কথাবার্তা নেই তাকে অ্যাটাক অ্যান্ড কিল এটা হচ্ছে টি লিম্পোসাইটের কাজ তো এখন এই রক্ত রসের ভিতরে আরেকটা কথা সেটি হচ্ছে রক্ত রসের ভিতরে থাকে হচ্ছে অ্যালবুমিন গ্লোবিউলিন ফাইব্রিনোজেন এন্ড প্রথরম্বিন নামক কিছু প্লাজমা প্রোটিন এই প্লাজমা প্রোটিন কোথায় থাকে রক্ত রসে এদের ইম্পর্টেন্সটা কি দেখো কিসমিসের একটা যদি কিসমিস তুমি পানিতে ডোবাও কিসমিসটা ফুলে যায় কেন কিসমিসের ভিতরে চিনি আছে তার ভিতরে সলিউড আছে তো আমাদের রক্তের ভিতরে এমন কিছু অসমোটিক পার্টিকেল থাকা দরকার যার কারণে রক্তের ঘনত্ব মেনটেন হয় আর এই রক্তের ভিতরে অসোমেটিক পার্টিক্যালটাই হচ্ছে এই প্লাজমা প্রোটিন তার মধ্যে অত্যাবশ্যক চারটে প্লাজমা প্রোটিন হচ্ছে অ্যালবোমিন গ্লোবিয়াইভিনোজেন প্রথম বিন আবার এই ফাইভিনোজেন প্রথম দিনকে আমরা কিন্তু বলতে পারি আমাদের শরীরে টোটাল ক্লটিং ফ্যাক্টর হচ্ছে তেরোটা যে ক্লটিং ফ্যাক্টর গুলো তোমার এই রক্তপাসের ভিতরেই থাকে তো সেই তেরোটার ভিতরে চারটা হচ্ছে ইম্পর্টেন্ট যেমন ফাইভ ইনোজেন প্রথম বিন থ্রোমোপ্লাস্টিন এবং একটি আয়ন যেটি হচ্ছে ক্যালসিয়াম আয়ন তো দেখো এই যে রক্ত রস বা রক্ত পরীক্ষা যাই বলি তার টোটাল কত ইম্পর্টেন্স তো এই রক্ত আমাদের শরীরে কতটুকু থাকে আপেক্ষিক গুরুত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো সিক্স ফাইভ হোয়াট ইস আপেক্ষিক গুরুত্ব যেটি হচ্ছে একটি জিনিস পানের তুলনায় গুণ ভাই তো ঠিক আছে আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ সো মাচ